نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله عن سبيل الله ويتخذها هزوا أولئك لهم عذاب مهين. সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমান অন্তর্বর্তীকারী সরকার সম্প্রতি প্রাইমারি স্কুলে আটষট্টি হাজার গান সঙ্গীত শিল্পী তথা গানের শিল্পী নিয়োগ দিয়েছে, নিয়োগের প্রজ্ঞাপন জারি করেছে। সেই আটষট্টি হাজার শিক্ষকের মধ্যে সমকামিতা এবং ট্রান্সজেন্ডারও এক পার্সেন্ট রয়েছে। তাই আমি সর্বপ্রথম গান বা শরীয়তের দৃষ্টিতে গান বাজনা বিধান কি এবং তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তী সরকারকে বাংলাদেশ আমা বাংলাদেশের মধ্যে এনে এ সরকার প্রধান বানানোর মধ্যে আমাদের কি চাওয়া পাওয়া ছিল এবং তিনি কি করেছেন তা সম্পর্কে কিছু আলোচনা করব। প্রিয় দর্শকবৃন্দ, প্রথমে আমরা আসি কোরআন হাদিসের দৃষ্টিতে গান বাজনার বিধান কি। আল্লাহ পাক সূরা লুকমানের মধ্যে বলেন, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসা লাহওয়াল হাদিস লিইউযিল্লা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াত্তাখিযা হুজুয়া। মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা লাহওয়াল হাদিস, খেল তামাশার বস্তু ক্রয় করে মানুষদেরকে পথ ভ্রষ্ট করার জন্য এবং আল্লাহর বিধানকে নিয়ে তারা উপহাস করে, ওদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি, অপমানদায়ক শাস্তি। এই আয়াতের মধ্যে লাহওয়াল হাদিস, লাহওয়াল হাদিসের ব্যাখ্যায় আবদুল্লাহ বিন মাসউদ, আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহুমা সহ অনেক সাহাবায়ে কেরামগণ বলেছেন, কারণ লাহওয়াল হাদিস অর্থ গান বাজনা। এই আয়াতে তাফসীরের মধ্যে প্রখ্যাত তাবি হযরত হাসান বসরি রহিমাহুল্লাহ বলেছেন, লাহওয়াল হাদিস অর্থ গান বাজনা এবং গান বাদ্যযন্ত্র।
সুতরাং সাহাবী এবং তাবিনদের ব্যাখ্যা অনুযায়ী আয়াতের মর্ম হইল, যারা গান বাজনা এবং গান বাজনার যন্ত্রপাতি ক্রয় করে মানুষদেরকে আল্লাহর রাস্তা থেকে ফিরে আস ফিরানোর জন্য এবং আল্লাহর বিধানকে নিয়ে যারা টাট্টা বিদ্রুপ করে, ওদের জন্য আছে অপমানজনক শাস্তি। এই আয়াতের শানে নুজুল সম্পর্কে মুফাসসিরিনে কেরামগণ বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় নজর ইবনে হারিস নজর ইবনে হারিস নামক এক কাফির ছিল। সে ব্যবসা বাণিজ্যের জন্য সিরিয়া সহ বিভিন্ন এলাকার মধ্যে যাইত এবং সেখান থেকে সে পূর্বেকার লোকদের কিচ্ছা কাহিনী এবং একজন গায়িকা দাসী ক্রয় করে আনল। এনে মক্কার মধ্যে এসে ঘোষণা দিল, হে মক্কার মানুষেরা, বিশেষ করে হে মুসলমানেরা, তোমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বেকার লোকের কিচ্ছা কাহিনী শোনান এবং এমন বিধান তোমাদেরকে তোমাদেরকে বলেন যার মধ্যে শুধু কষ্ট আর কষ্ট। নামাজ, রোজা, জিহাদ, এভাবে কষ্টের বিধান তোমাদেরকে বলেন। আর আমি তোমাদের জন্য এমন একটি বস্তু এনেছি যার মধ্যে কোনো কষ্ট নাই, শুধু তোমরা শুনবে এবং মন তোমাদের গলবে। তোমরা মুহাম্মাদের সেই কষ্টদায়ক বিধান সেরে আমার কাছে এসো এবং পূর্বেকার এই কিচ্ছা কাহিনীগুলা শুনো। অনেক লোক জড়ো হইত এবং নজর ইবনে হারিসা তার গায়িকায় গান বাজনার মাধ্যমে ওদেরকে মনোরঞ্জন করত এবং এই পূর্বেকার কিচ্ছা কাহিনীগুলা শোনাতো। উদ্দেশ্য হইল লোকেরা কোরআন তেলাওয়াত না শুনে এই নষ্টামি আর ভ্রষ্টামি গান বাজনা দিকে আকৃষ্ট হওয়া। আল্লাহ রব্বুল আলমিনে নজর ইবনে হারিস সম্পর্কে এ আয়াত নাজিল করেন, কিন্তু আশ্চর্যের বিষয় হইল আয়াতের মধ্যে নজর ইবনে হারিসের উল্লেখ নেই। ওমিনান নাস, মানুষের মধ্যে কিছু মানুষ, কিছু মানুষকে নজর ইবনে হারিস, কে নজর ইবনে হারিসের আলোচনা আল্লাহ কেন করলেন না? মুফাসসিরিন কেরামগণ বলেন, এজন্য আল্লাহ রব্বুল আলামিন নজর ইবনে হারিসের নাম উল্লেখ করেন নাই। এ নজর ইবনে হারিসের মতন কিয়ামত পর্যন্ত যারা বাদ্যযন্ত্র ক্রয় করবে, গায়িকাদেরকে নিয়োগ দিবে এবং মানুষদেরকে মানুষদেরকে গানের উপদ্রবগুলা ক্রয় করবে আর মানুষদেরকে আল্লাহর থেকে মুখ ফিরিয়ে অন্য মনস্ক যারা করবে বাদ্যযন্ত্র গান বাজনার মাধ্যমে, তাদের সেই শাস্তি হবে যেই শাস্তি হবে নজর ইবনে হারিসের। অর্থাৎ সে নজরি ওরা নজর ইবনে হারিসের উত্তরসূরি, যারা গান বাজনার বস্তুগুলা ক্রয় করে মানুষদেরকে পথ ভ্রষ্ট করার চেষ্টা করে, এরা বাস্তবে নজর ইবনে হারিসের উত্তরসূরি। আমরা মুসলমানগণ, আমরা সিদ্ধান্ত নেওয়ার পালা, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরসূরি হয়ে মানুষদেরকে কোরআন শিক্ষা দিব, কোরআন শিক্ষার প্রতি উৎসাহিত করব, না নজর ইবনে হারিসার মতন এই গান বাজনা বাদ্যযন্ত্রগুলা, গান বাজনাগুলা আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ দিয়ে মুসলমান কোমলমতি বাচ্চাদেরকে ধর্ম থেকে বিমুখ করব। আমরা কার উত্তরসূরি আমরা নিজেই বিবেচনা করি। প্রিয় দর্শকবৃন্দ, কোরআনে করিম আয়াত দ্বারা বোঝা গেল গান বাজনা পরিষ্কার হারাম, গান বাজনা উপদ্রবগুলা, উপকরণগুলা, উপকরণ এগুলাও হারাম। হাদিস শরীফের মধ্যে তিরমিজি শরীফের এক হাজার দুইশো বিরাশি নম্বর হাদিস, عن أبي أمامة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تبيعوا القينات ولا تشتروهن ولا تعلموهن ولا خير في تجارة فيه وسمر فيهن وثمانهن حرام। নবীজি বলেন, তোমরা গায়িকাদের ক্রয় বিক্রয় করো না, তোমরা মানুষদের গান শিক্ষা দিও না, এবং গান শিক্ষা, গানের উপ উপদ্রব উপকরণ, গানের উপকরণগুলা ক্রয় বিক্রয়ের মধ্যে কোনো কল্যাণ নাই। আল্লাহ রাসূল আরও পরিষ্কার বলেন, অসামান্য হুন্না হারাম, গান গেয়ে উপার্জন করা, গানের উপকরণগুলা উপকরণগুলা ক্রয় বিক্রয় করা এবং ব্যবসা বাণিজ্য করা, এটাকে পেশা বানানি, যা অর্জন করবে গান বাদ্য বাদ্যের মাধ্যমে সকল সফল সকল উপার্জনগুলা সম্পর্কে আল্লাহ রসুল বলেন ওয়াসামানহুন্না হারাম, এ সবগুলো হারাম। পরিষ্কার আল্লাহ রসুল বলেছেন গান বাজনা হারাম, গান বাজনা যত উপাদান উপকরণ আছে, উপকরণ আছে, সব উপকরণগুলা তদ্রুবলা হারাম।
বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভবিষ্যৎবাণীতে বলেন, লায়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারিরা ওয়াল খামারা ওয়াল মাআজিব। অদূর ভবিষ্যতে আমার উম্মতের এমন মানুষের আবির্ভাব হবে যারা ব্যভিচারী, রেশমি রেশম, মদ এবং গান বাজনা এগুলো হালাল মনে করবে। আজকে আমাদের দেশে অনেক ভণ্ডার রয়েছে, অনেক বন্ডাইন রয়েছে যারা গান বাজনাকে হালাল মনে করে। ওরা যে হালাল মনে করবে, এই ভবিষ্যৎবাণী আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে চোদ্দোশত বৎসর পূর্বে দিয়ে গেছেন, প্রায় চোদ্দোশো বৎসর পূর্বে দিয়ে গেছেন। তাই যে ভণ্ডরা বলে গান বাজনা হালাল, চ্যালেঞ্জ করে, এই তাদের চ্যালেঞ্জ দ্বারা আমাদের কাছে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম হাদিসটা আরও পরিষ্কার হয়ে গেল। প্রিয় দর্শকবৃন্দ, আর এক হাদিসের মধ্যে আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল গিনা ইয়ামবুতুন নিফাক কামা ইয়ামবুতুল মাউল জারা। আকাশ থেকে পানি বর্ষণ হওয়ার পরে যেমন জমিনের মধ্যে ফসলগুলো উৎপাদিত হয়, শস্য শ্যামল হয়, তদ্রূপ গান বাজনা দ্বারা অন্তর মধ্যে নেফাকি সৃষ্টি হয়। কোরআন এবং হাদিস দ্বারা পরিষ্কার গান বাজনা এগুলো হারাম। রসুলের সাহাবিদের অবস্থা শুনেন, নাফে বলেন, আমি আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একবার এক সফরে রওনা দিলাম। পথিমধ্যে তার কানের মধ্যে গানের আওয়াজ আসলো। ইবনে ওমর রাদিয়াল্লাহর সাথে সাথে তার কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিলেন, দ্রুত চলতে লাগলেন। কিছু দূর যাওয়ার পরে বলে, হে নাফে, আওয়াজ কি শোনা যাচ্ছে? আমি বললাম, কিছু শোনা যাচ্ছে। তিনি আঙ্গুল এখনও বহাল রাখলেন। আরও কিছু দূর যাওয়ার পরে বললেন, হে নাফে, এখন কি গানের আওয়াজ শোনা যায়? তিনি বলেন, না, শোনা যায় না। রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের হাতে গড়া সাহাবাই কেরামদেরকে গানের প্রতি কিরা অনীহা সৃষ্টি শিক্ষা দিয়েছেন আল্লাহ রসুল, ঘৃণা সৃষ্টি শিক্ষা দিয়েছে। আর আজকে মুসলমানের বাচ্চা আমরা গান বাজনার পয়সা আসক্ত। আমরা মুসলমান হয়ে আমাদের কোমলমতি শিশু বাচ্চাদের জন্য আমরা গানের শিক্ষক নিয়োগ দেই। আমরা কিসের মুসলমান? এটাই তো কবি বলেন, হজবি কাবা কা কিয়া হজবি কাবা কা কিয়া গঙ্গা কা স্নান বি, খুশ রহে রাজ শয়তান রাজি রহে রহমান বি। এরা শয়তানকে খুশি করতে চায়, রহমানকে খুশি করতে চায়, আসলে এরা এরা মুনাফিক। প্রিয় দর্শকবৃন্দ, গান বাজনা এ সমস্ত উপকরণগুলো হারাম, পরিষ্কার হারাম। এই গান বাজনা করলে অনেক ক্ষতিও আছে। যেমন মুফাসসিরিনে কেরামগণ বলেন, গান বাজনা করলে এক নম্বর অন্তরে নেফাকের উৎস হয়, নেফাক সৃষ্টি হয়, মুনাফিক নেফাকি সৃষ্টি অন্তরের মধ্যে, যে নেফাকি সবার কাছে ঘৃণিত বস্তু। দ্বিতীয়, এই গান বাজনার মাধ্যমে ব্যভিচারীর প্রতি মানুষের প্রেরণা যোগায়, ব্যভিচারী প্রেরণা অন্তরে জাগ্রত হয় গান বাজনার দ্বারা। তৃতীয়, মস্তিষ্কের মধ্যে একটা আবরণ সৃষ্টি হয়। যখন একটি গুনাহ করে অন্তরে একটি কালা দাগ পড়ে, আস্তে আস্তে তার পুরা মস্তিষ্ক কালো দাগে পরিণত কালো দাগে পরিণত হয়ে যায়, গুনায় পরিণত হয়ে যায়, মস্তিষ্ক নষ্ট হয়ে যায়, ভালো মন্দ এগুলা বিবেচনা করার তার সুযোগ না থাকে না। চতুর্থ নম্বর, যারা গান বাজনা বেশি করে এরা কোরআনের প্রতি অনীহা, কোরআনের প্রতি অনীহা সৃষ্টি হয় ওদের। চতুর্থ পঞ্চম নম্বর আমি বলি, যারা গান বাজনা করে আখেরাতের চিন্তা অন্তর অন্তর থেকে দূর হয়ে যায়, পরকালের চিন্তা ওদের অন্তরে থাকে না। ষষ্ঠ নম্বর আমি বলি, এ গান বাজনার দ্বারা মানুষ গুনাহের প্রতি আসক্ত হয়, গুনাহের প্রতি দাবিত হয় মানুষ। সপ্তম নম্বর আমি বলি, এই গান বাজনা দ্বারা মানুষের অন্তরে জেহাদ যে স্পৃহা, সে স্পৃহা দূর হয়ে যায়। তাই গান বাজনা অনেক ক্ষতির দিক আছে। আমরা মুসলমান হইলে অবশ্যই আল্লাহ এবং রসুলের নির্দেশ যে গান বাজনা পরিহার করা, তা অবশ্যই আমরা মানতে হবে। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আমাদের দেশে অনেক বেশিরভাগ অভিভাবকগুলা তাদের সন্তানদেরকে প্রাইমারি স্কুলে শিক্ষা দেয়, স্কুলে ভর্তি করে বিভিন্ন কারণে, কিন্তু প্রত্যেকে চায় তার সন্তান ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হোক, তার বাচ্চারা কোরআন অন্তত কোরআন শিক্ষা করুক, পবিত্রতা শিখুক, ইসলামের মৌলিক বিষয়গুলা সম্পর্কে তার ধারণা হোক, যেন বড় হয়েছে মুসলমান হিসাবে পরিচয় দিতে পারে, কোন নাস্তিকের বেড়াজালে না বেড়াজালে যেন সে না পড়ে। এজন্য আমাদের দেশে অনেক মানুষ যারা প্রাইমারি স্কুলে তাদের সন্তানকে পড়ায়, তারা সকালবেলায় ঘুম থেকে উঠেই তার সন্তানদেরকে কেউ মক্তবে পাঠায়, কেউ কোনো মসজিদে ব্যবস্থা থাকলে কোরআন শিক্ষার মসজিদের মধ্যে পাঠায়। বৎসরে যখন রমজান মাসে স্কুল বন্ধ থাকে তখন কারিয়ানা সেন্টারে তার সন্তানদেরকে পাঠায়। আর কেউ টাকা দ্বারা ধর্মীয় শিক্ষক নিয়োগ দিয়ে তার বাচ্চাদেরকে কোরআন ধর্মীয় জ্ঞান দেয়, শিক্ষা করে, কোরআন শিক্ষা দেয়। এভাবে আমাদের বাংলাদেশের প্রায় অনেক মুসলমানই তার বাচ্চাদেরকে কোরআনী শিক্ষায় কমপক্ষে প্রাথমিকভাবে কোরআনী শিক্ষা শিক্ষিত করার জন্য আপ্রাণ চেষ্টা চালায়।
সম্মান দর্শকবৃন্দ, আপনারা জানেন জানেন চব্বিশে জুলাই বিপ্লবের পর বাংলাদেশের মানুষ একজন ভদ্রলোক ডক্টর মোহাম্মদ ইউনুসকে ইউনুস স্যারকে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের হাল ধরার জন্য আমন্ত্রণ করেছেন এবং তাকে বাংলাদেশের জনগণ তাদের গায়ের তাজা রক্তের বিনিময়ে, ছোট্ট ছোট্ট আমাদের সন্তানের শাহাদতের বিনিময়ে ডক্টর মোহাম্মদ ইউনুসকে ক্ষমতায় বসিয়েছেন। কিন্তু আমরা লক্ষ্য করেছি ওনাকে ক্ষমতায় বসার উদ্দেশ্য যে ফ্যাসিস্ট সরকারের আমলে যত খুন, গুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, আয়না করে মানুষকে রাখা, এ সকলের বিচার করার জন্য এবং একটি সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দেওয়ার জন্য ওনাকে ক্ষমতায় বসিয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি উনি যখন ক্ষমতায় আসলেন, একটি অদৃশ্যের ইশারায় পশ্চিমাদের বিভিন্ন কালচার, যেগুলো আমরা মুসলিমদের মুসলমানদের দেশে চলে না, এমন কিছু কালচারগুলা, পশ্চিমা এজেন্টগুলা উনি বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগেছেন। আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে, দেশীয় ছোট্টখাটো বিষয় নিয়ে উনি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে পরামর্শ করেন, কিন্তু বাংলাদেশের জন্য একটা রাষ্ট্রের জন্য হুমকি মানবাধিকার কমিশন, সেই মানবাধিকার কমিশন এক এক পাওয়ারে তিনি মানবিক মানবাধিকার কমিশনের অনুমোদন দিয়ে দিলেন, কোনো রাজনৈতিক দলকে তিনি তোয়াক্কা করেন নাই। আমরা দেখেছি সংস্কারের নামে নারী নীতির মধ্যে অনেক নারী নীতির মধ্যে কত জঘন্যতম চিন্তাধারা তিনি বাস্তবায়ন করার চেষ্টা করেছেন। আমরা আরও দেখেছি পতিতাদের জন্য কোটি টাকার বরাদ্দ তিনি দিয়েছেন। আমরা আরও দেখেছি এই পশ্চিমাদের খুশি করার জন্য নারী দিবসে সুদর্শন পুরুষ হিসাবে একজন ট্রান্সজেন্ডার হিজড়াকে তিনি জাতি জাতীয়ভাবে পুরস্কৃত করেছেন। এভাবে তিনি একের বার একের পর এক পশ্চিমাদের বিভিন্ন কালচারগুলা আমাদের বাংলাদেশের মধ্যে বাস্তবায়ন করার জন্য তিনি একক ক্ষমতা বলে এগুলা চাপিয়ে দিচ্ছেন। এক পর্যায়ে তিনি আমরা দেখলাম আমাদের বাংলাদেশের আলিম উলামা সহ সর্বস্তরের জনগণের আশা ভরসা ছিল ওনার প্রতি। ওনাকে বারবার আমরা বলে আসছি যে প্রত্যেকটা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে প্রাইমারি স্কুলের মধ্যে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক, তাহলে এ কোমলমতি শিশুরা রাষ্ট্রকে এগিয়ে দেওয়ার জন্য একজন সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠিত হবে। এরা বড় হয়ে টেন্ডারবাজি, সন্ত্রাসী, চাঁদাবাজি এগুলার মধ্যে লিপ্ত হবে না। এজন্য সুনাগরিক হিসাবে প্রতিটা বাচ্চা গড়ে তোলার জন্য প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে একজন ধর্মীয় শিক্ষক হওয়ার আমরা বারবার আহ্বান করেছি। কিন্তু আশ্চর্যের বিষয়, আমরা আবদার করলাম ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য, কিন্তু হঠাৎ প্রজ্ঞাপন তিনি জারি করলেন আটষট্টি হাজার গানের শিক্ষক তিনি নিয়োগ দিলেন। যে গানের শিক্ষকের মধ্যে এক পাশে ট্রান্সজেন্ডার সম অধিকারও শিক্ষক রয়েছে। আমরা কোন উদ্দেশ্যে ওনাকে বসালাম, আমাদের দাবি কি, আর উনি আমাদের সাথে শুধু প্রহসন করছেন, তামাশা করছেন, গাদ্দারি করছেন, আমাদের সাথে প্রতারণা করছেন। প্রিয় দর্শকবৃন্দ, আমি পরিষ্কারভাবে আপনাদের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে জানা দিতে চাই, বাংলাদেশ একটা মুসলিম অধ্যুষিত দেশ, এখানে নব্বই ভাগ মুসলমান। এদেশে পশ্চিমাদের কোনো কালচার এদেশের জনগণ মানে নেবে না। এদেশ চলবে ইসলামী দৃষ্টি কালচারে। এজন্য আমরা জুলাই বিপ্লব করেছি। আগের ফ্যাসিস্ট সরকার উনি চেয়েছিলেন ভারতের ভারতের দৃষ্টি কালচারে চলুক আমার দেশ, কিন্তু আমরা তার সাথে যুদ্ধ করেছি। আমার কওমির সন্তানেরা শাহাদত বরণ করেছেন। আমার কওমির সন্তানেরা, অনেক সন্তান আজও মেডিকেলের মধ্যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। অনেক কলেজ পড়ুয়া ছাত্ররা শাহাদতের বিনিময়ে শাহাদত বরণ করেছেন। তবু আমরা রক্ত দিয়েছি, কিন্তু ভারতের কোনো আধিপত্য, ভারতের কোনো কৃষ্টি কালচার আমাদের দেশে বাস্তবায়ন আমরা করতে দেই নাই। আপনাকে আনলাম আমরা ধর্মীয় দৃষ্টি কালচার আমাদের উপহার দেওয়ার জন্য, কিন্তু আমরা বারবার লক্ষ্য করেছি আপনি পশ্চিমাদের সকল সকল দৃষ্টি কালচারকে, মন্দ কালচারকে, ফসা ফসা বস্তা ফসা বস্তা পচা কালচারকে আমাদের দেশে বারবার আপনি চাপিয়ে দিতে যাচ্ছেন। এটা আমাদের সাথে আপনার প্রহসন ছাড়া আর কিছু নয়। তাই আমি পরিষ্কারভাবে তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলে দিতে চাই, শেখ হাসিনা সরকার ভারতীয় দৃষ্টি কালচার এগুলা বাংলাদেশের জনগণের উপর চাপিয়ে দিতে চেয়েছিল। বাংলাদেশের জনগণ ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। তিনি তো ভারতীয় কালচার প্রতিষ্ঠা করার দূরের কথা, তিনি তার সম্মান নিয়ে তিনি বাংলাদেশ থেকে পলায়ন করে সে ভারতে চলে গেছে। আপনি যদি এভাবে একের পর এক পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চান, বাংলাদেশের জনগণ আপনার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। তখন আপনি পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন তো দূরের কথা, আপনি পশ্চিমা দেশে পলায়ন করতে বাধ্য হবেন। তাই এখনও আপনার শুভবুদ্ধির উদয় হোক, এখনও আপনার শুভবুদ্ধির উদয় হোক। প্রত্যেকটা প্রাইমারি স্কুলের মধ্যে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন, সবচেয়ে উত্তম হবে আলিম আলেম ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন। তাহলে আলিমদের তত্ত্বাবধানে প্রত্যেকটা আমাদের কচি শিশু কিশোররা এমনভাবে সুনাগরিক হিসেবে গড়ে উঠবে। ওরা ওদেরকে আমরা শিক্ষা দিব সুদ, সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে বিরুদ্ধে ওদেরকে আমরা মন তৈরি করব, দুর্নীতির বিরুদ্ধে, টেন্ডারবাজির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে ওদেরকে আমরা ওদেরকে আমরা সুন্দর করে ওদের মগজ দ্বারা আমরা তো এমনভাবে তৈরি করব, ওরা যখন বড় হবে এরা চাঁদাবাজের বিরুদ্ধে হবে, সুদ করে বিরুদ্ধে হবে, ঘুষ করে বিরুদ্ধে হবে, টেন্ডারবাজদের বিরোধী হবে। এভাবে আমার সোনার বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে। পরিশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আপনি যে ঘৃণিত পদক্ষেপ নিয়েছেন, আটষট্টি হাজার গানের শিক্ষক, সে গানের শিক্ষকের পরিবর্তে এখনই আপনি আপনার মত পরিবর্তন করে আটষট্টি হাজার ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন। এটাই হবে আপনার আপনার জন্য আপনার সম্মান, আপনার মর্যাদা, মর্যাদার মর্যাদা এভাবে আপনার মর্যাদা বুলন মর্যাদা বুলন্দ হবে, সমুন্নত হবে। আপনি জাতির কাছে একটি জাতির অন্তরে আপনি ঢুকে যাবেন। কিন্তু পশ্চিমাদের এগুলা বাস্তবায়ন করলে জাতি আপনাকে একসময় ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। পরিশেষে আমি আমার সকল মুসলিম উম্মাহকে গান বাজনা মতো এবং ইহা দ্বারা গান বাজনার মাধ্যমে যেগুলা অর্জন যেগুলা হয় এ সমস্ত এ সমস্ত হারাম অর্জন থেকে বেঁচে থাকার এবং প্রত্যেকটি স্কুলের মধ্যে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার প্রতি আন্দোলন গড়ে তোলার উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম।